নমস্কার, জাতক সমগ্রের গল্পগুলি এখন থেকে প্রতি বুধবার রাত নটার সময় পাবলিশ করব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জাতক সমগ্রের বারোতম অধ্যায়, বাতমৃগ জাতক। পুরাকালে বারাণসীর রাজা ব্রহ্মদত্তের সঞ্জয় নামে এক উদ্যানপালক বা মালি ছিল। একদিন এক বাতমৃগ চড়তে চড়তে রাজার উদ্যানে ঢুকে পড়েছিল। সঞ্জয় তাকে তাড়া করল না, তবু মৃগটি তাকে দেখা মাত্র ছুটে পালিয়ে গেল। কিন্তু তাড়া না পেয়ে তার সাহস বেড়ে গেল। ফলে সেই দিন থেকে সেই বাতমৃগ বারবার উদ্যানে ঢুকে বিচরণ করত। মালি প্রতিদিন সেই উদ্যান হতে ফল ফুল তুলে রাজাকে দিতে যেত রাজবাড়িতে। একদিন রাজা মালিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ভদ্র, উদ্যানে কোনোদিন আশ্চর্যজনক কিছু দেখেছ? মালি উত্তরে বলল, বিস্ময়কর কিছু দেখিনি ঠিকই, তবু কিছুদিন হলো একটি বাতমৃগ বাগানে চড়তে আসছে। রাজা বললেন, তুমি মৃগকে ধরতে পারবে? মালি বলল, কিছু মধু পেলে বোধ হয় মৃগটাকে ধরে আনতে পারবো। রাজা তখন মালিকে এক কলসি মধু দিলেন। মালি সেই মধু নিয়ে বাগানে চলে গেল। তারপর বাতমৃগ যেখানে রোজ চড়তে আসতো সেই জায়গায় ঘাস জমিতে মধু মাখিয়ে দিল। পরে নিজে লুকিয়ে বসে রইল কাছাকাছি জায়গায়। মৃগ এসে সেই মধুমাখা ঘাসগুলি খেল। মধুমাখা ঘাসের আস্বাদে তার লোভ এতই বেড়ে গেল যে সে রোজই অন্য কোনো স্থানে না গিয়ে রাজাদের সেই মাঠেই চড়তে আসতো। তা দেখে মালি সঞ্জয় ভাবল, তাহলে দেখছি ওষুধ ধরেছে। ক্রমে ক্রমে সঞ্জয় সেই বাতমৃগের চারপাশে ঘোরাফেরা করে দেখাইতে লাগলো। প্রথম প্রথম মৃগ তাকে দেখেই পালিয়ে যেত, কিন্তু ক্রমশই তার সব ভয় ভেঙে যেত আর ছুটে পালাতো না। দিনে দিনে তার সাহস বেড়ে যাওয়ায় সে সঞ্জয়ের হাত হতেই মধুমাখা ঘাস নিয়ে খেতে লাগলো। এইভাবে সে মৃগের বিশ্বাস জন্মালো তার উপর। তারপর একদিন সঞ্জয় সমস্ত পথের উপর ছোট ছোট ডালপালা ভেঙে এনে সাজিয়ে রাখলো। সঞ্জয় মধুভরা একটি পাত্র তার গলায় ঝুলিয়ে রাখলো আর তার কোমরে রাখলো কয়েক গোছা ঘাস। সে মাঝে মাঝে এক গোছা ঘাসে মধু মাখিয়ে মৃগকে দিতে দিতে পথ চলতে লাগলো। মৃগও তাকে বিশ্বাস করে তার সঙ্গে সঙ্গে যেতে লাগলো। ক্রমে তারা এইভাবে আসতে আসতে অবশেষে রাজবাড়ির ভেতরে এসে উপস্থিত হলো। তখন রাজার ভৃত্যেরা দরজা বন্ধ করে দিল। মৃগ প্রাণ ভয়ে কাঁপতে লাগলো। সে কিছুক্ষণ ছোটাছুটি করলো, কিন্তু পালাতে পারল না।
রাজা তখন প্রাসাদের দোতলায় একটি ঘরে ছিলেন। তিনি নেমে এসে বাতমৃগকে কাঁপতে দেখে বললেন, জগতে রস তৃষ্ণার মতো অনিষ্টকর রিপু আর দ্বিতীয় নেই, কামনা বা পিপাসার লালসার মতো পাপ আর নেই। বাতমৃগ স্বভাবতই বড় ভীরু প্রকৃতির। সে কোথাও মানুষ দেখলে এক সপ্তাহের মধ্যে সেখানে যায় না, কোথাও ভয় পেলে সে সারা জীবনের মধ্যে আর সেদিকে পা বাড়ায় না। কিন্তু জিহ্বার লালসা এমনই প্রবল যে সেই গহন বনবাসী মৃগও সব ভয় অগ্রাহ্য করে রাজভবনে প্রবেশ করেছে। ভীরু বাতমৃগ গহন অরণ্য ছেড়ে মধুর লোভে আজ রাজপ্রাসাদের মাঝে বন্দী হয়েছে। এই বলে রাজা মৃগটিকে ছেড়ে দিতে বললেন। মুক্তিলাভ করে বনের গভীরে চলে গেল বাতমৃগ।